আমরা আপনাদেরকে এখন দেখাবো রামগতি উপজেলা চত্বর সংলগ্ন উপকূল সিনেমা হলের সামনের অংশটা। গর্তময় এই জায়গাগুলোতে ছিল গ্রামীণ ব্যাংকের ভবন। নদী ভাঙ্গন কবলিত হয়ে যেটি অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এই এই ভগ্নপ্রায় বিল্ডিংটি উপকূল সিনেমা হল। উপকূল সিনেমা হল সংলগ্ন বেড়িবাঁধের ভগ্নপ্রায় কিছু অংশ। চলমান বেড়িবাঁধের কাজটা এখানে এসে মূলত শেষ হয়েছে, এরপরেই নতুন করে কাজ শুরু হবে বলে জানা গেছে। বেড়িবাঁধের ভাঙ্গন কবলিত কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন উপকূল সংলগ্ন পশ্চিম পাশটায়। নৌকাকে নোঙ্গর নৌকাকে নোঙ্গর করার জন্য মূলত এইভাবেই ব্লকের ফাঁকে ফেলা হচ্ছে গুটি, যেটা ব্লকের জন্য ক্ষতিকর হতে পারে বলে দর্শকরা জানিয়েছেন। এভাবে অসংখ্য গুটি এই বাঁধের পাশে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ব্লক বাঁধের পুরোটাই দেখছেন এই মুহূর্তে। আমরা আপনাদেরকে উপরের দিকটা একটু দেখাতে চেষ্টা করব। একেবারে পানির সাথে থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরও একটি গুটি দেখা যাচ্ছে যেটাতে নৌকা বাঁধা হয়েছে, আপনারা দেখছেন দর্শক। দর্শক, এই নদীর বাঁধের ব্যাপারে আমরা এখানে আগন্তুক বেশ কয়েকজনের সাথে আলোচনা করে মতামত জানতে চাইবো। আপনারা একটু অপেক্ষা করুন, যদি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।